এবং কমেন্টে কয়েকটা আপু জিজ্ঞেস করতেছে খোলা জালি পিঠার ডোটা কিভাবে তৈরি করা হয়, সেটা যেন একটা ভিডিও করে দেয়। তো আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ডোটা আমার মেয়ে তৈরি করবে, যেখানে আমার মেয়ে পারে সেখানে তো আপনারা পারবেনই ইনশাল্লাহ। এত কঠিন কিছু না, খুবই সহজ, এটা সবাই পারে। তারপরও আপনাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, প্লিজ বাজে মন্তব্য করবেন না। এরপরে হয়তো অনেকে বলতে পারেন এটা তো সবাই পারে, দেওয়ার কি আছে। তো ওনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা দিচ্ছি। ফার্স্টে এখানে আড়াই কাপের মতো চাউলের গুঁড়া, শুকনা চাউলের গুঁড়া নিয়েছি। এরপরে লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো। তো অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। একসাথে অনেকগুলো পানি দিলে এই দলা পাকায় যাইতে পারে। তো আপনারা অল্প অল্প পানি দিবেন। পানিটা অল্প অল্প দিলে দেখেন মানে বেটারটা রেডি করতে সুবিধা হয় আর দলা পাকায় না। তো এভাবে দুই তিনবার করে পানি দিয়ে দিয়ে এভাবে এই গোলাগুলো মানে গুলতে থাকবেন, বেশি করে নাড়তে থাকবেন। অনেকক্ষণ নাড়ার পরে দেখবেন যে খুবই মানে পাতলা একটা ডো তৈরি হয়ে গেছে। তো এরপরে এখানে দিয়ে দিব এখন আমরা একটা ডিম। এখানে দেখেন আড়াই কাপের মধ্যে কিন্তু আমি একটা ডিম দিচ্ছি। দুইটা ডিম দিবেন, আরও বেশি ভালো জালি হবে এবং আরও বেশি খেতে মজা হবে, সফট হবে। সেটা আপনাদের ইচ্ছে, আমরা কম বানাচ্ছি তাই আমরা একটা ডিম দিচ্ছি। তো এভাবে একটা ডিম দিয়ে ভালো করে এটাকে ডিম যতক্ষণ পর্যন্ত এটার সাথে মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। খুব বেশি করে নাড়বেন এবং একটু যেন ফেনা তৈরি হয়। ফেনা বেশি, যত বেশি ফেনা তৈরি হয় অত বেশি জালি হয়, এটা মাথায় রাখবেন। তো খুব বেশি করে নাড়তে হবে। এখন আমাদের ডোটা রেডি। দেখেন এটা বুঝে নিতে হবে, আমাদের বলে দেওয়ার কিছু নাই। হালকা কুসুম গরম পানি অবশ্যই আঙ্গুলে সহ্য হয় মোতাবেকে ওই পানি দিবেন। একদম খুব বেশি গরম পানি দিবেন না এবং খুব বেশি ঠান্ডা পানিটাও দিবেন না। দেখেন আমরা পিঠা, আমি এখানে পরপর দুই তিনটা পিঠা বানিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে প্রথমের পিঠাগুলো তেমন একটা ভালো হয় না, দুই একটা পিঠা উঠানোর পরে পরের পিঠাগুলো খুবই ভালো হয়। তো দেখেন এটা হচ্ছে প্রথমে একটা, এটা খুব একটা ভালো হচ্ছে না। তো এরপরে আমরা আরও দুটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। লাস্টেরটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এভাবে করে হয়। তা আপনারা যদি ডিম বেশি দিতে চান তাহলে বেশি ডিম দিয়ে বানাবেন, মানে দুইটা তিনটা ডিম দিলে বুঝে নিত এটা খুবই সফট এবং খুবই জালি হবে, বেশি ভালো হবে, বেশি টেস্টও হবে বেশি। তো এটা খুবই ইজি, যেখানে আমার মেয়ে পারে সেখানে আপনারা তো অবশ্যই পারবেন। তো আপুরা আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের হেল্পের জন্যই কিন্তু আমি ভিডিওটা করতেছি, না হলে এই এই রেসিপিটা সবাই পারে, এটা দেওয়ার কিছুই নাই। তো অনেকে হয়তো দিয়েছেও, অনেকে দিয়েছেও, আমি দেখেছি। তো এটা অবশ্যই আপনারা এভাবে করে করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন, মানে সফল হবেন এই পিঠা বানানিতে। তো আমরা তো গ্যাসের চুলা বানাই, অনেকে বলে গ্যাসের চুলা হয় না, হয় না কি আবার গ্যাসের চুলায় তাওয়ায় সব কিছুতেই হয় যদি ডোটা ঠিকভাবে হয়। তো এভাবে এই যে দেখেন পিঠাটা খুবই সুন্দর এবং মানে এটা মানে খুবই মজা, ইয়ামি একটা পিঠা। এটা মাংসের ঝোল, হাঁসের মাংস, মুরগির মাংস অথবা যে কোনো শুটকি বাজি এগুলো দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এছাড়া তো গরম চায়ের সাথে খুবই মজা হয়। তো আর এই পিঠাটা দেখেন খুবই মানে জালি হয়েছে। যদি আর একটা ডিম দিতাম তাহলে হয়তো আরও, মানে ভুলে গেছি, দেওয়া উচিত ছিল, যেহেতু ভিডিওতে দেখাচ্ছি আর একটা ডিম দিলে কি বা হতো। তো আচ্ছা দিই নাই। এটাও দেখেন মাশাল্লাহ খুবই জালি হয়েছে। তো এরকম করে বানাতে চাইলে এভাবে করে ডোটা তৈরি করবেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। তো এখন আমরা খা এটা খাবো হচ্ছে এই এই যে শুটকি বাজি দিয়ে, আমি শুটকি শুটকি ভুনা করেছিলাম সেটা দিয়ে খাবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে কেউ ব্যাড কমেন্টস অবশ্যই করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।